নবীর একটা হাদিস শোনো, হাদিস। قال النبي صلى الله عليه وآله وسلم طلب العلم فريضة على كل مسلم وفي رواية ومسلمة। রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? আসতে বলবেন না, জোরে, আরো জোরে বলেন। রমজান মাসে রোজা রাখা, সম্পদের মালিক হইলে যাকাত দেওয়া, না দিলে কি হবে? কেমন গুনাহ হবে? বলে আল্লাহর সাথে নাফরমানি হবে, কবিরা গুনাহ হবে। আর একটা কবিরা গুনার শাস্তি কত জানো রে মুমিন? একটা কবিরা গুনার শাস্তি হলো কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ার সাত হাজার বছর না, দুনিয়ার হাজারে কিয়ামতের একদিন হবে। এই রকমের সাত হাজার বছর এক গুনার জন্য জ্বলা লাগবে। এই টাঙ্গাইলের মুমিন, নামাজ পড়া যেমন ফরজে আইন, রোজা রাখা যেমন ফরজে আইন, মেয়ে লোকেরা পুরুষেরা পর্দা করা সুন্নত। কথা কয় না, আসেনি পর্দার নিজাম? হ্যাঁ, ঘরেও পর্দা নাই, বাহিরেও পর্দা নাই, সমাজেও পর্দা নাই। মসজিদের ইমামই পর্দা করে না, খালি পাইকারি দরে তাবিজ বিক্রি করে, আর মহিলারা সিরিয়াল লাগায়। আপনাদের এলাকায় নাও থাকতে পারে, আমগো এলাকায় আছে। এই যে নামাজ পড়া, রোজা রাখা, পর্দা করা, হালাল খাওয়া, সুদ থেকে বেঁচে থাকা, এগুলো সব ফরজে আইন। এই ঠিক তেমনি ভাবে কোরআনের শিক্ষাটাও অর্জন করা ফরজে আইন। আল্লাহর কাছে গিয়া যদি বলেন আল্লাহ সময় পাই নাই, এই প্রশ্নে চলবে না, এই উত্তর দিলে হবে না। এই কৃষিজীবী ভাই, তুমি কৃষকের কাজ করার সময় পাইলা, শাক সবজি লাগাইয়া উৎপাদন করে বাজারে বিক্রি করে টাকা পয়সা অর্জন করার সময় পাইলা। ও চাকরিজীবী ভাই, চাকরি কইরা ঘর সংসার সাজাইলা। ও আল্লাহর বান্দিরা, ও আম্মা জানেরা, নিজেদের হায়াতটাকে ব্যয় করে স্বামীর সংসার সাজাইলা, সন্তানকে এস্টাবলিশ করলা, মানুষ করলা। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে গিয়ে যদি বলো আল্লাহ সময় পাই নাই, এই এই উত্তর আমার আল্লাহ বান্দা গ্রহণ করবেন না। এজন্য টাঙ্গাইলের মুমিন আল্লাহর গোলাম, নিজেরা কোরআন শিখো, কেমনে শিখবা? মসজিদের ইমাম সাহেবের কাছে দৈনিক আধা ঘন্টা সময় লাগাও। শিক্ষার কোনো বয়স নাই। আল মাহদি ইলাল্লাহদি, শিক্ষার বয়স হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। শিক্ষার বয়স আছে? কথা বলেন, আসেনি? জিন্দেগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দ হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দ হে। আয়ে তে হাম কুছ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तो कार न है, जिंदगी बे बंदगी शर्मिंद है, जिंदगी बे बंदगी शर्मिंद है। दुनिया में हो दुनिया का तलब गार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो कार न है, जिंदगी बे बंदगी शर्मिंद है, जिंदगी बे बंदगी शर्मिंद है। এ আল্লাহর বান্দারা, শিখবো তো কোরআন ইনশাআল্লাহ, জোরে বলে না। কেমনে শিখবেন? মাদ্রাসায় ভর্তি হইয়া নাকি ইমাম সাহেবের কাছে সময় লাগাইয়া?
না হয় তাবলিগে যাবেন, তাবলিগে গিয়ে এক চিল্লা বা দুই চিল্লা বা তিন চিল্লা দিবেন, ও আল্লাহর বান্দারা সূরা কেরাত বিশুদ্ধ হয়ে যাবে, তাশাহুদ বিশুদ্ধ হয়ে যাবে। আর সর্বশেষ মেসেজ হলো, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, নিজের আওলাদ ফরজন্দ যারা আছে, ছেলে হোক মেয়ে হোক, নাতি হোক নাতনি হোক, নিজের আয়াত্তে যারা আছে এদেরকে এই সমস্ত নুরানি মাদ্রাসায় পড়াইয়া আল্লাহর কালাম আগে বিশুদ্ধ বানায় নাও। কারণ একজন মুসলমান মুসলমান হইতে হইলে নুরানি শিক্ষার কোনো বিকল্প নাই। একজন আর নাকি জিজ্ঞাসা করছে, ভাই গোসলে কয় ফরজ? কয় গোসলে তিন ফরজ। কয় ফরজ? কয় কি কি? কয় লুঙ্গি, গামছা, বদনা। কি কয়? লুঙ্গি গামছা? কয় এটা নাকি গোসলের ফরজ। মানে বদনা দিয়ে গোসল করবে, গামছা দিয়ে গা মুছবে, এরপরে লুঙ্গি পরবে। আসলে কি গোসলের ফরজ এইটা? কথা বলে না কেন? বহু মুসলমান আছে ওযুতে কয় ফরজ জানে না, কয় হাত ধোয়া, মুখ ধোয়া, চোখ ধোয়া, মাথা ধোয়া, পা ধোয়া হইল। আর মেয়ে লোকেরা তো হ্যাঁ আগেই জানে না। এ আল্লাহর বান্দা, ও আম্মা জান, আপনার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করায় দেন। আমি বলি না সব আমার মতো হুজুর বানায় দেন, একবারও বলি নাই, সামনেও বলবো না। আপনার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করাইয়া নুরানি মাদ্রাসায় যদি চার বছর পরে পেলে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই চার বছরে একজন বান্দা, একটা ছোট বাচ্চা ইমানদার হইতে, মুমিন হইতে, মুসলমান হইতে যা লাগে এই চার বছরের সিলেবাসের মধ্যেই তা ঢুকানো আছে। ঠিক কিনা করে বলেন? আমি এখানে আসছি বার একজনে শোনাইলো মাদ্রাসায় নাকি চারজন ছাত্র। ঠিক, এটা কি ঠিক নেই? হ্যাঁ, এত সুন্দর একটা ভবন, কি সুন্দর মসজিদ, কত সুন্দর একটা পরিবেশ। ও ভাই, যে এলাকায় মাদ্রাসা আছে ওই এলাকায় আল্লাহ পাকের রহমত আছে। কারণ তুমি আমি যখন আরামে ঘুমাই, ওই হেফজোখানার ছোট ছোট বাচ্চারা বান্দা গভীর রাত্রে ঘুমায় না। ওই ঠান্ডার মধ্যে উইঠা তিনটে নাই চারটা নাই, ওই টাইমে উইঠা কত ছোট ছোট বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আল্লাহর কাছে তাহাজ্জুদের সেজদায় পড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ মহব্বত করে যেহেতু মাদ্রাসায় আনছো, ও আল্লাহ তুমি আমারে কোরআনের হাফেজ বানায় দাও। ও ভাই, এই জন্য যে এলাকায় মসজিদ আছে, যে এলাকায় মাদ্রাসা আছে, ও এলাকাবাসী ভাইরা, তোমাদেরকে পায়ে হাত দিয়ে বলে গেলাম, মাদ্রাসার খেদমত করিও। কেমনে খেদমত করবা? এক নাম্বার, তোমার সন্তানটা মাদ্রাসায় পড়াইয়া এক নাম্বার মাদ্রাসার খেদমত করবা।